নতুন ব্যবসায়ীরা কিভাবে মার্কেট করবেন, কোন কৌশলে আগালে আপনারা মার্কেট করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন, কিভাবে দোকান আউটলেট তৈরি করবেন, দিনের পর দিন কিভাবে সেলস বৃদ্ধি করবেন। নতুনভাবে যারা চা পাতার ডিলার বিজনেস করবেন, এসআর কাম ডিলার, অর্থাৎ আপনি নিজেই ডিলার নিজেই এসআর, যে কৌশলে মার্কেটে অর্ডার করবেন সে বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা। মোস্ট ইম্পর্ট্যান্ট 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 এই ভিডিওটি পাশে থেকে দেখবেন। আর আমার এই চ্যানেলটিতে যারা নতুন, অর্থাৎ যারা ইউটিউব থেকে দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। ফেসবুক থেকে যারা দেখবেন, ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রাজীব হুসাইন, সিটি চায়ের মার্কেটিং অফিসার। তো আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম এবং খুবই গুরুত্বপূর্ণ, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা নতুনভাবে ডিলার কাম এসআর, অর্থাৎ আপনি নিজে একজন ডিলার এবং নিজে একজন সেলসম্যান, তো আপনি যেই কৌশলে অর্ডার করবেন অবশ্যই আপনাকে সেই কৌশল অবলম্বন করতে হবে, সেটার দিকে ফলো করে আপনার অর্ডার করতে হবে। অর্থাৎ আপনি যে চা পাতার বিজনেস করবেন, সে চা পাতা মার্কেটে কিভাবে কোন কৌশলে অর্ডার করবেন সেই বিষয়ে বিস্তারিত। তার আগে দেখব আমরা সিটি চায়ের ভিন্ন মোড়কে যে 6টি প্যাকেট রয়েছে, city premium, city BT1 clone, city BUP, city gold এবং city super clone, city tiger dust, city gold CD এবং সিটি আরডি। যে যে অঞ্চলে যে যে চা চলে সব মোড়কে আমাদের প্রত্যেকটা গ্রেড আমরা তৈরি করি কোম্পানির দক্ষ টি টেস্টারের মাধ্যমে। তো কথা বাড়াবো না, আমরা চলে যাব মার্কেটে যে কৌশলে আমরা অর্ডার করব দোকানে। আপনি যখন আপনার প্রোডাক্টটি চা পাতা নিয়ে দোকানে যাবেন, আপনি গেলেই কিন্তু আপনার অর্ডার হয়ে যাবে না বা অর্ডার দোকানদার আপনাকে দিয়ে দিবে এমন কিন্তু না। কারণ আপনি যাওয়ার আগে পূর্ব থেকেই দোকানদার কোনো না কোনো কোম্পানির কাছ থেকে চা নিয়ে এসে চা বানাচ্ছে। তো আপনি যখন যাবেন, আপনার অর্ডারের ভূমিকা, আপনার অর্ডারের কৌশলটা থাকবে এমন, অর্থাৎ এটাকে বলা যায় যে রেডি সেল। আপনি সাথে করে প্রোডাক্ট নিয়ে যাইতে হবে। সে প্রোডাক্ট আপনি দোকানদারকে বলবেন যে আমার কাছে ভিন্ন মোড়কে ভিন্ন প্রাইজের বিভিন্ন ক্যাটাগরির চা রয়েছে, আপনি আমার চাটা একটু রেখে দেখতে পারেন, যদি ভালো হয় আপনি আমার চাটা ইনশাল্লাহ আমার চাটা কন্টিনিউ করবেন, রাখবেন। এভাবে আপনি দোকানদারকে যখন পোস্ট করবেন তখন দোকানদার এগ্রি হয়ে বলবে ঠিক আছে, আপনি আমাকে 2 কেজি 3 কেজি অর্থাৎ 5 কেজি চা পাতা দিয়ে যান, আমি চাটা বানিয়ে দেখি কেমন, যদি ভালো হয় আপনার চা রাখবো। তো এভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ মার্কেটে এক একটা দোকানে, প্রত্যেকটা দোকানে এভাবে গিয়ে গিয়ে এভাবে এই কথার মাধ্যমে আপনি দোকানদারকে পোস্ট করে এভাবে চা দিতে হবে। দেখা গেল আজকে আপনি সারাদিন কাজ করলেন, আপনি তো যে কোনো 6টা রুটে নির্ধারিতভাবে কাজ করবেন, সাপ্তাহিক যেহেতু 6টা রুটে 6 দিনে কাজ করবেন। ধরেন আজকে একটা রুটে গেলেন, সেই রুটের নাম হচ্ছে আকমল আলী রোড।
হ্যাঁ, শেষ হচ্ছে ধরেন শেষ মাথার নাম হচ্ছে মিসিপুকুর পাড়, এক্সাম্পল। তা আপনি প্রথম যে দোকানটি শুরু করবেন, আপনার উপস্থাপনাটা, প্রেজেন্টেশনটা, আপনার বক্তব্য কিন্তু এভাবেই থাকবে। কারণ আপনি হঠাৎ গিয়ে বলবেন যে আমি এই কোম্পানির চা নিয়ে আসছি, আমার চাটা আপনি রাখেন, এটা কিন্তু এভাবে হবে না। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার রেডি সেল, অর্থাৎ আপনি প্রোডাক্ট সাথে করে নিয়ে যাবেন, আপনি আপনার প্রোডাক্ট দেখাবেন, প্রোডাক্টের দাম বলবেন, যে প্রত্যেকটা প্রোডাক্টের যে ভিন্নতা রয়েছে প্রাইসের মধ্যে, কোনটা কোন ক্যাটাগরি, কোনটার কোয়ালিটি কেমন, আপনি দোকানদারকে এটা বোঝানোর পরে, বলার পরে দোকানদার এগ্রি হবে আপনাকে অর্ডার দেওয়ার জন্য। তখন আপনি 1 কেজি 2 কেজি দিয়ে আসলেন যে ঠিক আছে আপনি আমার চাটা লিকার করে দেখেন, যদি ভালো হয় রাখবেন, না হয় আমারটা ব্যাক করে দিবেন, আপনার কথা থাকবে এরকম। তখন দোকানদার আপনার চাটা রাখলো, আপনি দিয়ে চলে গেলেন নেক্সট আরেকটি দোকানে। তো এইভাবেই আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত যখন ভিজিট করবেন এবং রেডি সেলের মাধ্যমে 10টা 15টা দোকানে চা দিবেন, পরের দিন যখন যাবেন, অর্থাৎ আপনি সন্ধ্যার দিকে যখন আপনি যাবেন, তার কাছ থেকে আপনি যে ফিডব্যাকটা পাবেন, কিছু দোকানদার বলবে আমার এত দামি চা চলবে না, বা আমার এই চাটা চলতেছে, আপনাকে বলবে সে আমার কাছে এই চাটা ভালো হয়েছে, হ্যাঁ এই চাটা আপনি দিয়ে যান। তো এভাবেই কিন্তু আপনি যে 10টা দোকানে চা দিছেন, সাপোজ 10টা 15টা যে কয়টা দোকানে আপনি চা দিছেন, ওখান থেকে কিন্তু আপনার 5-7টা দোকান আপনার হয়ে গেল, আজকে থেকে হয়ে গেল। তো এইভাবে আপনি পরপর যখন 6টি রুটে কাজ করবেন, 7টা 10টা দোকান যখন আপনার হয়ে যাবে, এভারেজ আপনার যদি একটা মার্কেট থেকে 10টা দোকান রেডি করতে পারেন, 6টা রুটে 60টা দোকান, 60টি দোকানে আপনার মাসে ন্যূনতম ইনকাম হবে, আমি বলবো একটা দোকানে যদি একটা দুইটা কেটলিও থাকে, তারও কমপক্ষে একদম ন্যূনতম তারও 10 কেজি চা প্রয়োজন। সে 10 কেজির চা আপনার কাছ থেকে নিবেই, কমপক্ষে 10 কেজি চা সে নিবেই, এটার ব্যাপার আপনি নিশ্চিত থাকতে পারেন। যখন আপনার 60টা দোকান আপনার আউটলেট হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, এটা তৈরি হইতে একদিন হবে না, 6 দিনে 6টা রুট করলেও হবে না, অন্তত আপনাকে সময় দিতে হবে 2 থেকে 3 মাস। তার মধ্যেই আপনার মার্কেটে আউটলেট অর্থাৎ দোকান 50 থেকে 60টি দোকান আপনার হয়ে যাবে। তখন কিন্তু আপনার যে প্রথম যে পরিশ্রম করছেন, এত বুঝাইতে হয়েছে এই ক্যাটাগরি এই ক্যাটাগরি, আপনি আমার চা বাংলাদেশের যে টপ গ্রেডের চা আছে যে কোনো চায়ের সাথে কম্পেয়ার করে আপনি লিগার করতে পারবেন, আমার চায়ের গুণাগুণ গুণগত মান যেভাবে আপনি বুঝাইছেন এটা কিন্তু আর বোঝানো লাগবে না। অটো তখন আপনার অটো দোকানদার বলবে আমাকে আজকে 5 কেজি চা দেন, 2 কেজি দেন, 10 কেজি দেন, এভাবে কিন্তু আপনার সেলসটা বৃদ্ধি পাবে। আর এভাবে আপনার মার্কেটটা ডেভেলপ হবে। এই ধৈর্যটা যার মধ্যে আছে সেই কিন্তু ব্যবসায় সাকসেস। আপনি নতুনভাবে ব্যবসা করবেন, সেটা যদি করার আগেই, ফিল্ডে যাওয়ার আগেই আপনি হতাশায় ডিপ্রেশনে ভুগেন, তাহলে কিন্তু হবে না ব্যবসা। যে কোনো জিনিসই কিন্তু কষ্টের মধ্যে সফলতা রয়েছে, সেটা আমরা সবাই জানি। তা আপনারাও যারা কাজ করবেন, আপনারা সেই জিনিসটা আপনারা নিশ্চিত করেই কাজ করবেন, তাহলে আপনাদের বিজনেসের সাকসেস আসবেই। আর এভাবে যখন আপনাদের আউটলেট তৈরি হয়ে যাবে, আপনার প্রতি মাসে যে একটা ইনকাম, সেই ইনকাম নিয়ে কিন্তু আপনাদের আর ভাবতে হবে না। অটোমেটিকলি 50 থেকে 60 হাজার টাকা আপনার ইনকাম হবে এই 50টা 60টা আউটলেট থেকে। কঠিন হলেও এটা খুব সহজ। অনেকে তো আছে বিদেশে 4 লাখ 5 লাখ টাকা খরচ করে বিদেশে যায়, চেষ্টা করে, সেখানে অনেক কষ্টের কাজ করতে হয়। বেশিরভাগ কাজই থাকে তাদের কনস্ট্রাকশনের কাজ, যেটা সাইডে রাজমিস্ত্রির কাজ করতে হয়, করা লাগে। এটা আপনার লাগবে না। চা পাতার ব্যবসা করতে এত ইনভেস্টও লাগে না। ডিলার নিয়ে বিজনেস করলে আপনার অল্প টাকার মধ্যে ডিলার বিজনেস করা যায়। তো সেই বিষয়ে বিস্তারিত আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। তো এটাই ছিল আজকের আলোচনা এবং আমার নতুন ব্যবসায়ীদের জন্য টিপস। আশা করি আপনারা যারা নতুন ব্যবসায়ী আমার এই ভিডিওটি দেখবেন, আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনারা অনেক এক্সপিরিয়েন্স এটার থেকে আপনারা নিতে পারবেন। মানে অভিজ্ঞতার যে একটা মানে দিক মাধ্যম, আমার এই ভিডিও থেকে আপনারা একটু হলেও আপনারা ধারণা পাবেন, আপনার ব্যবসা করার জন্য সহযোগিতা এবং সাপোর্ট হিসাবে পাবেন। যদি এই ভিডিওটা আপনারা দেখেন, অবশ্যই আপনারা দেখবেন। আর নতুন নতুন ভিডিও আমরা প্রত্যেক সপ্তাহে আমার City Tea ইউটিউব চ্যানেলে 2টি করে আপলোড দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা তো নোটিফিকেশন পেয়ে যাবেন, আর যারা করেন নাই সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকবেন, নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের অফিস ফ্যাক্টরির ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। প্যাকেট চায়ের পাশাপাশি আমাদের হিউজ লুজ চা পাতাও রয়েছে। তো আজকের বিস্তারিত আলোচনা এই ছিল মার্কেট নিয়ে, নতুন ব্যবসায়ীরা কিভাবে মার্কেট করবেন, কোন কৌশলে আগালে আপনারা মার্কেট করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন, কিভাবে দোকান আউটলেট তৈরি করবেন, দিনের পর দিন কিভাবে সেলস বৃদ্ধি করবেন। তো আপনারা যদি আমি যে প্রথমে যে স্টেপে বলেছি যে আপনারা এভাবে আগাইলে আপনারা এভাবে আপনাদের অর্ডারটি করতে পারবেন। হ্যাঁ, ডিলার কাম এসআর, আপনি নিজে একজন ডিলার, নিজে একজন এসআর, যদি এভাবে করেন আপনারা এভাবে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো এভাবে আপনারা কাজ করবেন, ট্রাই করবেন। আমি যে আপনাদেরকে যে টিপসটি দিয়েছি যে এই টিপস অনুযায়ী কাজ করলে কতটুকু সফল হতে পারবেন, এটা আপনারা যারা ফলো করে এই টেকনিক অ্যাপ্লাই করে কাজ করবেন তারাই বুঝতে পারবেন। আমরাও মার্কেটিং করে আজকে এই পর্যায়ে এসেছি, কোম্পানির সেলসম্যানের দায়িত্ব পালন করতেছে, আমরাও কোনো না কোনো কোম্পানির মার্কেটিং করেই আমরা এই পর্যন্ত আসছি, এখন আসি। তো সেই বিষয়ে থেকেই আপনাদেরকে আজকে এই ধারণাটা দিলাম। তো আপনারা যারা এইভাবে কাজ করবেন আপনারা ইনশাল্লাহ মানে সফলতার যেটা বলবো, এভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনাদের ব্যবসা দিন দিন বৃদ্ধি পাবে, ব্যবসা বড় হবে, টেনশন থাকবে না। এভাবে কাজ করবেন। রেডি সেল, আপনারা অর্ডার করে চা পাতা বিক্রি করতে পারবেন না মার্কেটে।
কারণ রেডি সেলের মাধ্যমেই সম্ভব চা পাতা বিক্রি করার। তো আপনারা সবসময় যখন মার্কেটে কাজ করবেন, যে রুটে যাবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন, ইনস্ট্যান্ট সেল করার চেষ্টা করবেন, তাহলে আপনার ব্যবসায় দিন দিন বৃদ্ধি পাবে, আউটলেট তৈরি হবে। একটা রুটে আপনি একটা এরিয়াতে 2 থেকে 3 মাস সময় দেন, আপনার ব্যবসা অটো ইনকাম যেটা অটো আসবে, এত কষ্ট করা লাগবে না। তো আজকের আলোচনা এটাই ছিল। তো আপনারা যারা সিটি চার সাথে আছেন, থাকবেন, সিটি চা নিয়ে বিজনেস করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।